আসসালামু আলাইকুম। তো অনেকে এটা প্রশ্ন থাকতে পারে, প্রশ্নের উত্তর প্রথমেই দিয়ে দিই। এখানে airdrop অনগোয়িং কেন লিখলাম? airdrop অনগোয়িং লেখার কারণ রয়েছে। এখানে দেখুন তারা নয় তারিখ, এই যে দেখুন নয় তারিখ তারা একটা পোস্ট করছে যে airdrop অনগোয়িং, মানে এখনও নতুন ইউজাররা এখানে জয়েন করতে পারবে। তার মানে যেটা দাঁড়ালো, এখানে Listin মিস্টিং হওয়ার পর আমরা পেমেন্ট নেওয়ার পরও তারা পরবর্তীতে সে রাউন্ড টু আনবে, সে তখন আবার সবাই পেমেন্ট নিতে পারবে। এরকম একটা সিস্টেম থাকবে। তাই চাইলে এখনও নতুন ইউজাররা অংশগ্রহণ করতে পারেন। নতুন ইউজাররা অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা যাবে airdrop link. ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে এখানে যে airdrop অনগোয়িং লেখে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা ক্লিক করবেন, তাহলে এই অফারের মেইন পোস্টে আসবে। একটু নিচে আসবেন, এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখে আপনারা অফারটির ভিতরে অংশগ্রহণ করে নেবেন। আশা করি ক্লিয়ার। এখন আসুন আজকের মূল আপডেট। আজকের এই আপডেটটা দেওয়ার কারণ রয়েছে, এইগুলো কিন্তু আমি আরও আগেও বলছিলাম। আজকের আপডেটে এখন যা বলবো এগুলো আমি আরও আগেও বলছিলাম, কিন্তু এখন আবার বলার কারণ রয়েছে। কারণ হচ্ছে গিয়ে এখানে দেখুন এই মাসের আট তারিখ তারা জিনিসটাকে আবার রিমাইন্ড করছে। তার মানে কি দাঁড়াচ্ছে যে এই জিনিসটা না করলে, এই জিনিসটা কমপ্লিট না করলে আপনারা কেউ এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তার মানে এই জিনিসটা আপনাদের বাধ্যতামূলক করতেই হবে। তার জন্যই কিন্তু তারাও আবার এই জিনিসটা মনে করে দিয়েছে। তাদের যে কয়েনটা, সে কয়েনটা কবে লিস্ট হবে এইটা অনেকে প্রশ্ন দিল, সেইটাও এই পোস্টের ভিতরে তারা জানিয়ে দিয়েছে। আমরা যদি পোস্টটা ওপেন করি, এখানে দেখুন তারা অনেকগুলো রিকোয়ারমেন্ট রাখছে। তো এখান থেকে প্রত্যেকটা রিকোয়ারমেন্ট আপনাদের কমপ্লিট করতে হবে, তা না হলে এখান থেকে কেউ পেমেন্ট দিতে পারবেন না। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে গিয়ে লাস্ট দশ দিন আপনাকে এখানে অ্যাক্টিভ থাকতে হবে প্রতি মাসে। এটা কিন্তু গত মাসেও তারা এই পোস্টটা করছিল এবং এই মাসেও। তার মানে গত মাসে যারা ছিলেন তো ছিলেনই অ্যাক্টিভ, কিন্তু এই মাসেও কিন্তু আপনাদের দশ দিন অ্যাক্টিভ থাকতে হবে। অনেকে আছেন আর কি এখানে অনেক আগে কাজ করছেন কিন্তু অ্যাক্টিভ নেই। এখন আপনাদের হাতে টাইম রয়েছে পঁচিশ তারিখের আগ পর্যন্ত। পঁচিশ তারিখের আগ পর্যন্ত বলতে আপনারা আপনারা এখানে বাইশ তারিখ পর্যন্ত টাইম পেতে পারেন। এর ভিতরে তারা হয়তো স্ন্যাপশট নিয়ে নেবে, তারপর এখান থেকে ক্লেম করতে দেবে। এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট এর এই যে রিকোয়ারমেন্টটা। এর থেকেও বড় বড় রিকোয়ারমেন্ট এখানে রয়েছে, তার আগে দেখাই এই যে লিস্টিংয়ের বিষয়টা তারা এখানে ক্লিয়ার করে দিয়েছে। তাদের এটা লিস্ট হবে হচ্ছে গিয়ে এই মাসের পঁচিশ তারিখ, এবং লিস্টিংয়ের আগে আগেই আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। ক্লেম করার পর এখানে স্ট্যাকিংয়ের অপশন আসবে, চাইলে আপনি আপনার টোকেনটা স্ট্যাকিংও করতে পারেন, সেই ডেটও তারা এখানে দিয়ে দিবে। সকল কিছু তারা তাদের টুইটারে আপডেট জানিয়ে দেবে। এবং আপনারা যদি টুইটার ফলো করে না থাকেন, আপনারা আমার টেলিগ্রামটা ফলো করবেন। আমি সকল আপডেট এখানে স্টেপ বাই স্টেপ একটা বাই একটা দিয়ে দিব। তার জন্য অবশ্যই নতুন ইউজার বা পুরনো ইউজার যেটাই হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন। তার কারণ হচ্ছে প্রথমত আমি টেলিগ্রাম চ্যানেলের ভিতরে পোস্ট করি, তারপর সময় পেলে সেটা নিয়ে ভিডিও মেক করি। তার মানে কী দাঁড়ালো, দুইটার ভিতরেই আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে, তার সব থেকে বেশি অ্যাক্টিভ থাকতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। আশা করি ক্লিয়ার। এখন আসুন এখানে আপডেটগুলো বা রিকোয়ারমেন্টগুলো কী কী রয়েছে। এখানে যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, এখানে এই দেখুন পার্টিসিপেট যারা করছেন তারা তো এখানে পেয়ে যাবেন, সেগুলো তারা বলছে। এখান থেকে গুরুত্বপূর্ণ যে রিকোয়ারমেন্ট রয়েছে সেটা হচ্ছে গিয়ে subscribe to our social media, এবং তারা তাদের সোশ্যাল মিডিয়াগুলো সাবস্ক্রাইব করবে, তারা আর কি এখানে এলিজেবল হবে এবং লাস্ট দশ দিন আপনাদের এখানে অ্যাক্টিভলি কাজ করতে হবে এবং এখানে আপনাকে অ্যাড্রেস অ্যাড করতে হবে। তো সকল কিছু এখানে ডিটেলস লেখা আছে। তো আমি আপনাদের একটু ধারণা দিয়ে দিই কীভাবে কী করবেন, এগুলো নিয়ে আরও আপডেট এর আগের মাসে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কীভাবে ওয়ালেট মলেট অ্যাড করতে হয়। তো তা আমি তাদের ওয়েবসাইটে চলে যাই, আমি ওয়েবসাইটটা এখানে অ্যাপ্লিকেশনের মতো এনে রাখছি। তা আপনারা আপনাদের অ্যাকাউন্টে আসবেন, অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে যে ম্যান আইকন রয়েছে না, ম্যান আইকন একটা ক্লিক করে দেবেন। এগুলো কিন্তু আমি আগেও দেখিয়েছি। এখানে কানেক্ট ওয়ালেট পাবেন, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করলে আমার তো এখানে অলরেডি কানেক্ট করা, এখান থেকে এডিটে ক্লিক করে আমি চাইলে এডিট করতে পারি। তো এখান থেকে আপনারা ইভিএম এইটা এইটা কানেক্ট করবেন, নিচেরগুলো করার দরকার নেই। তো পরবর্তীতে তার যদি এইসব যে কোনো একটা চেইনে সুইচ করে বা কোনো চেইনে প্রজেক্ট লঞ্চ করে, সেগুলো যদি অ্যাড করতে বলে তাহলে আমি আপডেট জানিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর। তার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। বর্তমানে এখানে এই যে ইভিএম অ্যাড্রেস, ইভিএম অ্যাড্রেস বলতে টেস্ট ওয়ালেট অ্যাড্রেস অথবা মেটামাস্ক, যে কোনো একটা অ্যাড করলেই হবে, দুইটার সেমই তো অ্যাড্রেস। তো ওইটা এখানে অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। অ্যাড্রেস অ্যাড করার পর তারপর কী রয়েছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সোশ্যাল সোশ্যাল অ্যাকাউন্ট যে বলছিল এইটার ভিতরে যাবেন। এইটার ভিতরে গিয়ে এখানে দেখুন আমার সবগুলো লিঙ্ক করা রয়েছে, ডিসকর্ড মিসকর্ড সকল কিছু আপনারা ক্লিক করে করে সবগুলো এখানে লগ ইন করে অথেন্টিকেশন দিয়ে দিবেন, এগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এগুলো এখানে অ্যাড হওয়ার পর তারপর দেখুন যেগুলো অ্যাড করলেন, এখানে দেখুন এই যে যে টেলিগ্রাম, যে টুইটার, যে ডিসকর্ড অ্যাড করলেন, আপনারা কী করবেন সেই ডিসকর্ড টুইটার মুইটারের ভিতরে তাদের যে সোশ্যালগুলো রয়েছে, যে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে আসবেন, প্রত্যেকটার ভিতরে জয়েন করে দেবেন। এখান থেকে প্রত্যেকটার ভিতরে জয়েন করে দেবেন। একটু কাজ করলে কিন্তু আপনি এই অফারটির ভিতরে এলিজিবল হয়ে যাবেন। আর একটা না দশ দিন আপনাকে এখানে ক্লেম করতে হবে। তো এই জিনিসটা কেউ মিস করবেন না, একটা না দশ দিন এখানে ক্লেম করবেন, তা নাহলে কিন্তু আপনি এখানে not eligible হবেন। আপনাকে তারা রোবট হিসাবে গণ্য করতে পারে বা ইনঅ্যাক্টিভ ইউজার হিসেবে গণ্য করতে পারে। আপনি আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্সটা ক্লেম করতে নাও পারেন। এবং তাদের এই কয়েনটা বিনান্সে লিস্ট হবে কিনা বলতে পারি না, কিন্তু বাইনে বাইবিটে অনায়াসে লিস্ট হয়ে যাবে। তারা কিন্তু এই যে দেখুন এখানে আপডেট দিয়েছে, এখন সেটা খুঁজতে হবে। তো ওগুলো এখন তো খোঁজার দরকার নেই। এখন তারা যেটা আপডেট দিয়েছে সেই আপডেটটা তারা সকল অ্যানাউন্সমেন্ট দুই তিন দিনের ভিতরেই হয়তো দিয়ে দেবে, তো কেউ মিস করবেন না। তারা যারা এখন পর্যন্ত কাজ করতেছেন না প্রত্যেক কাজ করবেন, আর তারা আগে কাজ করছেন এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, এখন আর মাইনিং করতেছেন না। এখন আপনাদের হাতে একুশ বাইশ দিনের মতো সময় রয়েছে, একটা না একুশ বাইশ দিন মাইনিং করুন, মোটামুটি ভালো একটা কয়েন এখানে আপনাদের মাইনিং হয়ে যাবে। তার পাশাপাশি আপনাদের কিন্তু এখানে অ্যাক্টিভ হিসাবেও গণ্য করবে। তো এখানে প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা পর পর এসে ক্লেমের উপরে ক্লিক করে এখান থেকে আপনি আপনার কয়েনটা ক্লেম করে দেবেন। তো এতটুকুই ছিল আপডেটটা। তারপরে ভিডিও মেক করে দিলাম, তার কারণ হচ্ছে তারা যেহেতু এটাকে রিমাইন্ড করছে সেহেতু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটাই কিন্তু তারা এখানে রিমাইন্ড করে আপনাদেরকে বুঝিয়েছে যে এখানে কিন্তু এই পোস্টটা তারা রিমাইন্ড করছে। এই পোস্ট কিন্তু তারা গত মাসেও করছিল এবং তখনও কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়েছিলাম। এই যে দেখুন তখনও আপডেট দিয়েছিলাম এবং তখনও কিন্তু এই যেটা ভিডিও মেক করে দিয়েছিলাম, তাতে করে প্রত্যেকে কাজটা কমপ্লিট করতে পারেন। তাইলে এখান থেকে এই ভিডিওটা দেখতে পারেন, এটার ভিতরেও দেখানো আছে কীভাবে ওয়ালেট মলেট কানেক্ট করতে হয়। আশা করি আপডেটটা একদম ক্লিয়ার হয়ে গেছে আপনাদের কাছে। ভালো একটা প্রফিট এখান থেকে আমরা নিতে পারবো। এখন এখানে কয়েন কম দিচ্ছে, এখন কয়েন দিচ্ছে হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট থ্রি নাইন করে। এইটা আমি যখন প্রথম পেয়েছিলাম তখন এটা কয়েন দিত একশো করে, প্রতিদিন একশো কয়েন, একশো না যেন আশি কয়েন ক্লেম করতে দিত। তো তখন আমি এটা নিয়ে তেমন একটা ভাবনা চিন্তা করিনি। পরবর্তীতে একদিন এটা চেক করলাম, চেক করে দেখলাম যে প্রজেক্টটা স্ট্রং একটা প্রজেক্ট। তখন কয়েনটা যেহেতু তারা কমিয়ে দিয়েছিল, তো কিছু করার নেই। আমি যদি প্রথম দিকে এই অফারটি শেয়ার করতাম তাহলে এখন আমার তো এখানে শুধু একশো সাতানব্বইটা, এখানে একশো সাতানব্বই না, এখানে দু হাজার প্লাস কয়েন থাকতো। তো যাই হোক, এটা ভালো প্রফিট আশা করি এখান থেকে আমরা পাবো। দেখি এখন কি দিয়ে কী হয় সেটা পঁচিশ তারিখ বলতে পারবো। যাই হোক, যে কোনো কিছু এখান থেকে পেলেই তো হয়, আমরা তো এখানে তেমন কোনো কষ্টের কাজ করিনি। প্রত্যেকদিন এখানে আসছি আর ক্লেমের উপর ক্লিক করে কয়েনটা ক্লেম করে নিয়েছি। এখন যখন এখান থেকে কীরকম কী দিয়ে সেটা দেখি। আর এখানে যখনই ক্লেম অপশন আসবে, তখন উইথড্র আপডেট আসবে, সকল আপডেট কিন্তু আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারছেন তারা কি আপডেট দিয়েছে, কই কী কী রিকোয়ারমেন্ট দিয়েছে, কীভাবে কমপ্লিট করবেন, কোন রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করলে এখানে আপনি এলিজেবল হবেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার যেসব বন্ধুরা এই অফারটির ভিতরে অংশগ্রহণ করছে কিন্তু এখন আর কাজ করতেছে না, ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তারা যাতে এইটা সম্পর্কে জানতে পারে এবং তারা অ্যাক্টিভলি এই যে কয়দিন রয়েছে এই কয়দিন কাজ করে এবং প্রত্যেক এখানে এলিজেবল হয় এবং তাদের তারা তাদের প্রফিটটা পঁচিশ তারিখ এখান থেকে ক্লেম করে নিতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।